আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে সব ফেন্ডি কালেকশন নিয়ে চলে আসলাম, একদম নতুন কালেকশন যেগুলো বর্তমানে ট্রেন্ডিং কালেকশন শাড়ির জন্য। আপনার মাত্র তিনশো টাকা গজ থাকবে। অন্যান্য সব পেজের থেকে আমাদের কাছে কম প্রাইজে পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা গজে ফেন্ডি কালেকশন। ছয় গজ নিলেই শাড়ি হবে, এক পিস শাড়ির দাম পড়বে মাত্র আঠারোশো টাকা। আপনারা যে কালার নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের উপরে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে ব্ল্যাক হবে একটা, এটা হবে হচ্ছে হলো জলপাই কালার। যে কালারটা দেখেন, শাড়ি বানালে যে সুন্দর লাগবে দেখেন, মাত্র তিনশো টাকা গজ। কাপড় খুবই সীমিত আছে, স্টক সীমিত, আপনারা যেটাই নেবেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। এই যে এটা থাকবে হচ্ছে হলো আপনার মিষ্টি কালারের মধ্যে, দেখেন যে এটা থাকবে পিঁয়াজ কালার। দ্রুত অর্ডার করবেন, কাপড়ের পরিমাণ খুবই সীমিত। যে প্রাইজে কাপড় দিচ্ছি এই প্রাইজে কোনো পেজেই পাবেন না, কোথাও পাবেন না এই প্রাইজে। যে এটা থাকবে ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার ল্যাভেন্ডার কালারটা, মাত্র তিনশো টাকা গজ। ছয় গজ নিলেই শাড়ি হবে, মাত্র আঠারোশো টাকা এক পিস শাড়ির দাম। দেখেন স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। এই যে সব থেকে পছন্দের কালার ওয়াইন কালার, মাত্র তিনশো টাকা গজ, একদম কারচুপি কাজ করা, প্রত্যেকটা কাপড়ই কারচুপি কাজ করা, ফেন্ডি সিল্কের উপরে, মাত্র তিনশো টাকা গজে পেয়ে যাবেন আমাদের কাছে। যারা দোকানে আসতে চান দোকানের লোকেশন দিয়ে দিচ্ছে, আপনারা দোকানে এসেও নিতে পারবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মতো যোগাযোগ করবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের নাম, নাম্বার, অ্যাড্রেস বলে দিচ্ছে, আপনারা দোকানে এসে নিতে পারেন। আর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা। আর আমাদের দোকানের নামটা হচ্ছে one hundred Shop, location হচ্ছে গোদারপাড়া বাজার, চার মাথা, বগুড়া। যে নাম্বারে কথা বলবেন সেই নাম্বারটা হচ্ছে zero seven double zero eight nine six zero double five. আপনারা চাইলে দোকানে এসে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস।